উপস্থিত আজকের বিক্ষোভ কর্মসূচির আমার চিঠিপ্রাপ্ত শ্রমিক কর্মচারী ভাইরা, ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘ 17 বছর আওয়ামী ভাবে লড়াই করে আসছি, পর্যন্ত কখনো আপোষ করি নাই। 5ই আগস্টের পর ছাত্র ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে আওয়ামী ফ্যাসিস্ট সরকার এই দেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে। আশা করি তারপরে দেশের একটা সার্বিক প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা এসেছেন। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন পর্যায়ে যারা দায়িত্বে আছেন তাদেরকে অবগত করতে চাই এবং তাদের কাছে মিলবিটাও এই ধরনের বিভিন্নভাবে আমাদের শ্রমিক কর্মচারীদের উপরে বৈষম্য করা হয়েছে, নির্যাতন নিপীড়ন করা হয়েছে, মানুষের বাক স্বাধীনতা রোধ করা হয়েছে, মানুষ কথা বলার স্বাধীনতা পায়। যারা দীর্ঘ 5ই আগস্টের আগে যারা নেতৃত্বে ছিলেন তারা অনেকে এখন মাইক্রোফোন হাতে পেলে একদম হাতেমতাই হয়ে যান। তারা যদি 100 করে তখন এই চাকরিগুলো দিয়ে যেতেন। আজকে আমাদের এই শ্রমিক কর্মচারীরা 800-900 লোক আজকে দুঃখে দুঃখে বুক করা। আজকে আমাদের শ্রমিক কর্মচারীদের এতগুলি চাকরি মিল বিটার জন্য যেমন একটা অসুবিধার কারণ, আমাদের জন্য একটা অসুবিধার কারণ। সকল অসুবিধাকে আমরা সুবিধা হিসাবে রূপান্তরিত করতে চাই। আমাদের বর্তমান ম্যানেজিং কমিটিতে যারা আছেন আমরা মনে করি ওনারা হৃদয়বান আছে, আমরা মনে করি ওনারা ভালো মানুষ। আশা করি ওনারা ভালো মানুষ হিসাবে আমাদেরকে ওনাদের যে ভালো রূপ, দয়া, মায়া, ভালোবাসা জন্য দেখাবেন ইনশাআল্লাহ। এবং আমরা ওনাদের কাছে দীপ্ত কণ্ঠে বলতে চাই, শ্রমিক কর্মচারীদের সকল ন্যায়সঙ্গত দাবি আদায়ের লক্ষ্যে আমরা সবাই একমত, ঐক্যবদ্ধ। এতে আমাদের কোনো দ্বিধা বিভক্তি নাই, দল মত নির্বিশেষে এতে কোনো দ্বিধা বিভক্তি চলবে না। শ্রমিক কর্মচারীদের একভাবে আমাদের প্রথম দাবি চিঠিপ্রাপ্ত শ্রমিক কর্মচারীদের স্থায়ীকরণ অতি দ্রুত, আইনি যদি কোনো জটিলতা থাকে সেগুলো নিরসন করে তাদের স্থায়ীকরণ দ্রুত করতে হবে। আমরা শ্রমিক, আমরা অত ভালো বুঝি না আইন কানুন। আপনি এটা সংবিধান কোরআন, যদি বাংলাদেশের সংবিধান বারবার চেঞ্জ করা যায়, মিল বিটা অর্গানোগ্রাম আপনারা আপনাদের সুবিধা মতোই একাধিকবার সংশোধন করেছেন। শ্রমিক কর্মচারীদেরকে কুণ্ঠিত করে শ্রমিক কর্মচারীদের পদোন্নতি, প্রমোশন সবকিছু সীমিত করে আপনারা কর্মকর্তারা আপনাদের পদ পদোন্নতি থেকে বঞ্চিত হয়েছি। পোশাকের টাকা থেকে কোনো সরকারি প্রতিষ্ঠান আন্তর্জাতিক ল অনুযায়ী কোনো সুবিধা কাউকে একবার দিলে সেটা কর্তন করতে পারে না। আওয়ামী পেশি সরকার গায়ের জোরে আমাদের 20% কর্তন করেছে, আমাদের পোশাকের টাকা কর্তন করেছে, আমাদের বোনাস, আমরা 4টা বোনাস পাইতাম, ইনসেন্টিভ বোনাস এবং 2টা ইনগ্রেশিয়া বোনাস পাইতাম, আমাদের বোনাসগুলো কর্তন করেছে। আমাদের সব বিভিন্ন চাকরি থেকে স্থায়ীকরণ থেকে ওদেরকে বঞ্চিত করেছে। আমাদের সব কিছুই সম্ভব ছিল যদি আপনারা অন্যায় অনিয়ম সত্য কথা ম্যানেজিং কমিটির কাছে উপস্থাপন করতেন। ওনারা সত্য কথা কখনো বলেন নাই, ইয়েস ইয়েস করছেন ম্যানেজিং কমিটির সামনে। এখন যে ম্যানেজিং কমিটি আসছে, সবাই আমরা কথা বলতে পারি, আমরা আমাদের সকলের ন্যায়সঙ্গত দাবি নিয়ে তাদের কাছে যেতে পারি। আমি আবারও তাদের কাছে বিনীতভাবে করজোর অনুরোধ করব, আশা করি ম্যানেজিং কমিটি এবং মিনিস্ট্রি থেকে, অধিদপ্তর থেকে যারা মিল্কভিটা সংলগ্ন দায়িত্বে আছেন, বিষয় আন্তরিকভাবে সর্বোচ্চ চেষ্টা দিয়ে কাজগুলো সাকসেস করে দিবেন। দিনে যে পরিমাণ লুটতরাজ হয়েছে, প্রকল্পের নামে, বিভিন্ন গাড়ি ক্রয়ের নামে, বিভিন্ন সিলিং সেন্টারের নামে যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতিগুলো রোধ করা গেলে আমাদের এই বৈষম্যগুলো থাকতো না। সিটিপ্রাপ্তদের শ্রমিক কর্মচারীদের যে বেতন, পার্মানেন্টের যে 20% বা 40%, কর্মকর্তাদেরও যে 40%, সব কিছুই দেওয়া সম্ভব ছিল। আজকে যে কর্মকর্তারা 40% পাচ্ছেন না, আমরাও তাদের দাবির সাথে একমত, কিন্তু আপনারাও আমাদের কাতারে এসে আমাদের জন্য লড়াই করেন, আমরাও আপনাদের জন্য লড়াই করব। কর্মকর্তাদের প্রতি বিনীত অনুরোধ করছি, আপনারা অন্যায়ভাবে আমাদের কোনো শ্রমিক কর্মচারীর বিরুদ্ধে কোথাও কলম ধরবেন না, আপনারা আমাদের কর্মচারীদের প্রতি অবিচার করবেন না। তবে আমরা একটা কথা বলতে চাই, আমরা কোনো অন্যায়কারী, দুর্নীতিবাজ, চোর তাদের পক্ষে কখনো অবস্থান নিব না। প্রতিষ্ঠান এগিয়ে নেওয়ার জন্য যা করা লাগে মিল্কভিটা শ্রমিক দলের পক্ষ থেকে, বিএনপি পরিবারের পক্ষ থেকে আমরা শ্রমিক কর্মচারীদের জন্য এবং প্রতিষ্ঠানের জন্য সর্বাত্মক দিয়ে চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার অনেক সাথী ভাই আছে, অনেকে জেল জুলুম খেটেছে, আমিও খেটেছি, কোনো অন্যায়কারীর কাছে মাথা নত করি নাই। শত কষ্ট শত তিক্তার মাঝেও আমরা আমাদের দলীয় সকল কর্মসূচি পালন করেছি। একটা কথা মনে রাখবেন, রাজপথ কথা বলে দালালি নয়। রাজপথে কোনো দালালদের কাছে মাথা নত করব না। আর কেউ ফ্যাসিবাদের দোসরদের সহযোগিতা নিয়ে মিল্কভিটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার পায়তারা করেন, তাদেরকেও কঠিন হস্তে দাঁত ভাঙ্গা জবাব দিব। শ্রমিক দল ঐক্যবদ্ধ। আমরা বলতে চাই, এই প্রতিষ্ঠান আমাদের, শ্রমিক কর্মচারী ভাই বোন যারা সামনে উপবিষ্ট আছেন এরাও আমাদের সন্তান, আমাদের ভাই। তাদের প্রতি কোনো অন্যায় অবিচার করবেন না, রাজনৈতিক খেলা খেলবেন না। প্রকৃতপক্ষে তাদের ন্যায় সঙ্গত দাবি আদায়ের লক্ষ্যে ঐক্যবদ্ধভাবে সবাই ঝাঁপিয়ে পড়ুন।
সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের এক বক্তব্য আমি এখানে শেষ করলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ। দেশ নায়ক জনাব তারেক রহমান বীরের বেশে ফিরে আসবে বাংলাদেশে। আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।